আমার নাম ফাহাম সালাম আমি বাংলাদেশের একজন সামান্য লেখক বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে অ্যাড্রেস করার কোনো অকাদ আমার নাই স্বীকার করছি একদিকে আছে কালচারাল অ্যাপ্রোপ্রিয়েশনের ভয় অন্যদিকে আছে পাকনামি করার ভয় তবে এই ভয়ে অনেক আগেই আমি অতিক্রম করেছি আই উড বি অনেস্ট মাই সেলফ আমি দেখেছি মানুষের মাথায় ঢোকার সবচেয়ে সহজ রাস্তা হলো শুধু সত্যটা বলা যা আমি সত্য মনে করি শুধু তাই বলবো অনেক কথাই আপনার খারাপ লাগবে যেহেতু আমি মুসলমান সেহেতু আপনার মনে হবে যে আমি কনজেসেন্ডিং কিংবা সুপ্রমাইসিস্ট এইসব ট্যাগিংয়ের ভয় বাংলাদেশে মুসলমান হিন্দুর যে আলাপ সেটা কখনোই ফ্র্যাঙ্ক হয় না ফলে যেই কনভারসেশন আমরা মিডিয়ায় শুনতে পাই সেটা অন্য কারো ঠিক করে দেয়া পলিটিক্যাল ক্যারেক্টনেসে জর্জরিত এই অচলায়তন আমাদেরকেই অতিক্রম করতে হবে বাংলাদেশের হিন্দুদের কাছে শুধু এতটুকু আমি কামনা করি যে আমার কথা যদি আপনার সত্য মনে হয় আপনি আমাকে দয়া করে গ্রাহ্য করবেন বাংলাদেশ এক স্বৈরতন্ত্র এক কুৎসিত স্বৈরতন্ত্র অতিক্রম করেছে হাসিনার পনেরো বছরের ফ্যাসি তন্ত্র এক দুই কিংবা পাঁচ বছরে আমরা অতিক্রম করে ফেলব কোনো আহাম্বক এটা চিন্তা করে না দেশের প্রতিটা ইনস্টিটিউশন এই চোর ধ্বংস করেছে এই মুহূর্তে দেশে নর্মাল পুলিশিং সম্ভব না দেশ চালানো হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল উপায় প্রায় প্রতিটি সেক্টরের সমস্যা বড় বড় সমস্যা স্কুল কলেজ খোলে নাই প্রচুর প্রতিষ্ঠান এখনও খোলে নাই আমাদের উচিত এই ইন্টারিম গভর্নমেন্টকে হেল্প করা একটা স্বাভাবিক সময়ে সরকার যা করতে পারে সেই টুলগুলো তাদের নেই ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই মুহূর্তে তাদের ওপর চাপ সৃষ্টি করাটা সমীচীন না তাদেরকে আরও সময় দিতে হবে এবং সব দিক থেকে তাদের হেল্প করা উচিত দুদিন আগে ঢাকার শাহবাগে হিন্দু সম্প্রদায় জড়ো হয়ে বিক্ষোভ করেছেন দেখেন বিক্ষোভ করা আপনার অধিকার এবং আপনি যে কোনো সময় তা করবেন এটা আমি চাই কিন্তু বিক্ষোভের বিষয়বস্তু কি আমি এটা নিয়ে কিছু বলতে চাই গণ পর দু একটা মন্দির ভাঙা হয়েছে সত্য এমনকি একটা মন্দির ভাঙাও অনেক বেশি এই কথা আমি বিশ্বাস করি সত্যি করি যা সলেম এবং যা সেক্রেড যে ধর্মের মানুষের কাছেই মনে হোক না কেন সেটা ভায়োলেট করা যাবে না কিন্তু এই দুষ্কর্ম বাংলাদেশকে মোটেও রেপ্রেজেন্ট করে না এমনকি অল্প কিছু মানুষকেও রেপ্রেজেন্ট করে না অসংখ্য মন্দির দাড়ি টুপিওয়ালা মানুষ রাত জেগে পাহারা দিয়েছে কত মানুষ যে আমাকে পাঁচ তারিখে যোগাযোগ করেছেন তার হিসাব নেই তাহলে জেনুয়েনলি কনসার্নড যে হিন্দুদের যেন কোনো ক্ষতি না হয় আপনারা একটা সহজতম সত্য বুঝতে চান না এই যে কোটি কোটি মুসলমান আপনাদেরকে রক্ষা করতে চায় এর কারণ জন স্টুয়ার্ট মিল না বাংলাদেশের সংবিধান না এর কারণ যে সেই মুসলমান আমি মুসলমান বলেই এই বিশ্বাস করি ও এই অ্যাক্ট করি যে আমার দ্বারা আপনার যেন কোনো ক্ষতি না হয় আমার দ্বারা যেন কোনো অবিচার না হয় আমি জানি না যে আল্লাহর কাছে আপনি পছন্দ না আমি এই হিউমিলিটি আমাকে বাংলাদেশের সংবিধান দেয়নি ইসলাম দিয়েছে কথাটা আমার একার না লক্ষ লক্ষ মানুষের হিন্দু সম্প্রদায়ের মানুষরা মনে করেন যে একজন মুসলমান যে একজন হিন্দুকে ভালোবাসতে পারে। এর একমাত্র অজুহাত হল যে আমি বাঙালি এই ধারণাটা বিপজ্জনক ও ক্ষতিকর আমি যে মুসলমান হওয়ার কারণেই আপনাকে ভালোবাসি এই চিন্তাটাই আপনাদের মাথায় আসে না আমার মুসলমান থাকাটা আসলে আপনার জন্য লাভজনক ট্রাই টু রেকাইজ বছর বাঙালি জাতীয়তাবাদের অধীনে বাংলাদেশ ছিল নিজেকে প্রশ্ন করেন ভাই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সবচাইতে দীর্ঘস্থায়ী ক্ষতি হেফাজত করে নাই জামাত করে নাই করেছে বাঙালি জাতীয়তাবাদীরা সম্মিলিত স্টুপিডিটির কারণে আপনারা এই রিয়ালিটি স্বীকার করতে পারেন না একটা কথা মনে রাখবেন আপনার জন্য একজন চুতিয়া সদরপির চেয়ে একজন অনরেবল ক্রিশ্চিয়ান মুসলমান কিংবা ইহুদি ইনফিনিটলি বেটার দেখেন শেখ হাসিনা নরেন্দ্র মোদী ইন্ডিয়ান মিডিয়া কিংবা আমেরিকান আর্মি আপনাদের রক্ষা কবচ না আপনাদের রক্ষা কবচ হলো বাংলাদেশের রুল অফ ল কিন্তু জন্মের পর থেকে আপনাদেরকে বোঝানো হয়েছে যে ইন্ডিয়ার আশীর্বাদ পুষ্ট আওয়ামী লীগ আপনাদের বাঁচাবে এই ননসেন্স আপনারা বিশ্বাস করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম সত্যজিৎ রায় সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি করতে পারবেন না কোনো দিনও না ইট জাস্ট ডাজন ওয়ার্ক ইন দ্যাট ওয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি হল রুল অফ লর একটা বাই প্রডাক্ট সাম্প্রদায়িক সম্প্রীতির এই সম্ভাবনা মানুষ সাথে নিয়েই জন্মায় এটা কাউকে শেখাতে হয় না মুসলমানকে না হিন্দুকেও না এই মাটিতে যদি ইনসাফ থাকে সাম্প্রদায়িক সম্প্রীতি এমনিতেই সৃষ্টি হবে আর যদি রুল অফ ল না থাকে আপনিও মারা খাবেন আমিও মারা খাব কেউ আগে কেউ পরে কিন্তু আপনাদের রাজনীতি হলো সমাজের নিকৃষ্টতম মানুষটাকে সাপোর্ট করা কারণ সে মুজিব কর পরে এই আওয়ামী লীগটি এসে কি করেছে সে ভার্চুয়াল সিগন্যালিং করেছে শহুরে শিক্ষিত ইলিট হিন্দু ক্লাস ছাড়া সংখ্যাগরিষ্ঠ হিন্দুর সর্বনাশ করেছে আওয়ামী লীগ কারা আপনাদের জমি ঘর বাড়ি লুটপাট করেছে কারা আপনাদের ঘর ছাড়া করেছে আওয়ামী লীগ কিন্তু আপনারা কি করেছেন বছরের পর বছর আপনারা অন্যায়কে মিথ্যাকে নিজেদের রক্ষা কবচ মনে করেছেন এখনো আপনাদের রাজনীতি হল মিথ্যাশ্রয়ী দ্যাটস হোয়াট ইউ ডেড ফর দ্য লাস্ট ফিফটি ইয়ার্স ইউ অ্যালার্ড ইউর সেলফ টু নেম অফ প্রগতিশীল রাজনীতি এখনও তাই করছেন শাহভাগে হিন্দুদের যে বিক্ষোভ হয়েছে সেখানে সেই শিশুর ছবি দেখানো হয়েছে যে হাসিনার ফোর্সের গুলিতে মারা গেছে আওয়ামী লীগের কর্মীরা মিথ্যা কথা বলছে আর সেই মিথ্যা ইন্ডিয়ার পত্রপত্রিকা ছাপাচ্ছে আপনাদের কজন মানুষ এই মিথ্যার বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনারা জানেন যে এগুলো মিথ্যা কিন্তু আপনারা রিফিউট করেন না কারণ এই মিথ্যা আপনাদের পক্ষে যায় প্লিজ বোঝার চেষ্টা করুন আপনাদের রাজনীতি আপনাদের নিজেদের জন্য ধ্বংসাত্মক আপনাদের বিক্ষোভ থেকে চাওয়া হয়েছে যে আলাদা সংখ্যালঘু মন্ত্রণালয় তৈরি করতে হবে সংখ্যালঘু মন্ত্রণালয় দিয়ে কী হবে কী ছেড়া যাবে রিয়েলি নাথিং অ্যাবসলিউটলি নাথিং আপনার আসল সমস্যা তো কোনো মন্ত্রণালয়ের না থাকা না আপনার রিয়েল সমস্যা হলো যে দেশে আইনের শাসন ছিল না কেন ছাত্রলীগের যন্ত্রণায় আপনাকে দেশ ছাড়তে হয়েছে কারণ সে আইনের শাসনের না থাকাটা এর সুযোগ নিয়েছে সংখ্যালঘু মন্ত্রণালয় আপনাদের অল্প কিছু শিক্ষিত ভাইব্রাদার চাকরি পাবে অল্প কিছু সুতি ভার্চুয়াল সিগন্যালিং করবে শীতের দেশে গিয়ে পাওয়ার প্রেজেন্টেশন দেবে আর আপনারা উত্তেজিত হয়ে উঠবেন মফসলের এক সাধারণ হিন্দুর এক ইঞ্চি লাভ হবে না আপনারা চিরকাল মাইনরিটি হিসেবেই ট্রিটেড হবেন এই ধ্বংসাত্মক লুজার মেন্টালিটি থেকে বের হন ভাই আওয়ামী লীগ কিংবা বিএনপি আপনাকে বাঁচাতে পারবে না বাঁচাবে রুল অফ ল আর সেজন্য দরকার আমাদের ইনস্টিটিউশন এই রুল অফ ল আল্লাহ থেকে নাজেল হবে না ভাই আমাকে আপনাকে পার্টিসিপেট করে তৈরি করতে হবে আপনার দিক থেকে রুল অফ ল পোক্ত করার প্রথম কর্তব্য হলো ইউ বি অনেস্ট আপনার নাগরিকতা আমার নাগরিকতা থেকে এক সুতা কম না ইট আমি তো ভাই কারোর সাথে পাচ্ছি নাই তাই আমি খুব ভালো এই এডিয়টিক নৌশন থেকে বের হন ভাই এই দেশটা শুধু মুসলমানের না এই পৃথিবীটা আল্লাহ শুধু মুসলমানের জন্য তৈরি করেন নাই আপনারা সবসময় ব্যাক ফুটে যান আপনাদের মধ্যে ডিপ সংকোচ কাজ করে কারণ আপনারা জানেন যে আপনারা মিথ্যাচারী ফ্যাশিস্ট হাসিনাকে সমর্থন করেছেন পনেরো বছর এই ব্যাকফুটে থাকাটা বন্ধ করেন টেক পার্ট ইন দ্য মেইন স্ট্রিম গোবিন্দচন্দ্র প্রামাণিক সাহেবকে ঠিক এই কারণে আমি সম্মান করি কারণ তিনি তার জায়গা থেকে সত্যটা বলছেন তিনি আমার আদর্শ ধারণ করেন না মোটেও সোবি কিন্তু আমি তাকে সম্মান করি কারণ তাকে আমার সৎ মনে হয় বাংলাদেশের কয়টা প্রমিনেন্ট হিন্দু লোক আপনারা দেখেছেন যারা বলছে গত পনেরো বছরে হিন্দুদের সামষ্টিক স্বার্থের দিক থেকে আওয়ামী লীগ ক্ষতি করেছে আপনারা সবসময় মনে করেছেন আপনাদের গোষ্ঠীর মুখপত্র হবে একদল ইতর চোর বাটপার কি লাভ হয়েছে আস্ক ইউর আপনারা নিজেদেরকে দুর্বল করেছেন আপনাদের সংগঠিত হওয়ার সম্ভাবনা সংকুচিত করেছেন ইউর হিন্দু আমার বলার কথা এতটুকুই দেখেন আমি কারোর ধর্মবোধ নিয়ে আঘাত করতে চাই না যদি করে থাকি আমাকে মাফ করে দেন কিন্তু আমি সত্য বলছি আর যদি সত্যি বলে থাকি তাহলে চিন্তা করবেন ভালো থাকবেন